সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা জানি যে প্রথম যে পরীক্ষাটা দিল সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি। Unfortunately it's very shocking.
জাতীয় দলে আর ফিরতে চান না তামিম ইকবাল, আর তারপরেও নির্বাচকরা অপেক্ষা করতে চান।
এদিকে সাকিব আল হাসান বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করতে পারেননি। সিলেট থেকে বিস্তারিত শুভদেব নাথের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আমিনুল ইসলাম।
শীতের কুয়াশাচ্ছন্ন দিনে সকাল থেকেই সিলেটের পাঁচ তারকা হোটেলে গণমাধ্যম কর্মীদের জটলা। কারণ তামিম ইস্যুতে সেখানেই মিটিং সেরেছে নির্বাচকদের প্যানেল। উপস্থিত ছিলেন তামিমও। তবে গাজী আশরাফ লিপুর প্যানেল মিস্টার খানকে সময় দিতে চান। যদিও এই ওপেনার জানিয়ে দিয়েছেন আন্তর্জাতিক ক্রিকেটে তিনি আর ফিরতে চান না।
চূড়ান্ত সিদ্ধান্তটা জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো সেই সিদ্ধান্তটার জন্য আমরা একটু একটু তামিমকে তো একটু ইকবাল, তামিম ইকবালকে তো একটু সময় দিতে হবে।
তামিমের জাতীয় দলে ফেরা না ফেরা নিয়ে আলোচনা বেশ পুরনো। দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকা তামিমকে ফেরাতে কেন এত চেষ্টা?
তামিম ইকবালের মতো একজন খেলোয়াড়কে ডেফিনেটলি সম্মান জানাই, তার সিদ্ধান্তেরও আমরা সম্মান জানাই। তো সেই জন্য তিনি যদি একটু সময় নিতে চান আমাদের কাছ থেকে, তো আমার মনে হয় it's fair enough. এবং আমি বোর্ডের সঙ্গে কথা বলেছি, এতে তাদের কোনো অসুবিধা নেই। তো কাজেই আপনাদেরকে আর কিছুক্ষণ সময় পেশেন্টফুল থাকতে হবে। অনেকদিন তো আপনারা ওয়েট করলেন সিদ্ধান্তের জন্য, so that there is no hurry.
Shakib issue নিয়েও সেই মিটিংয়ে হয়েছে আলোচনা। বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ না করায় সাকিবকে আর ফেরানো হবে না চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা জানি যে প্রথম যে পরীক্ষাটা দিল সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি। Unfortunately it's very shocking. আমাকে আরেকটু পরিষ্কার হতে হবে যে তিনি ব্যক্তি পর্যায়ে কিংবা আবার একটা পরীক্ষা অবতীর্ণ ইতিমধ্যে হয়েছেন কিনা, এটা একটু খোঁজ নিয়ে জানতে হবে।
আগামী 12 জানুয়ারির মধ্যে জমা দিতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির খসড়া স্কোয়াড। নির্বাচকদের মিটিংয়ের জন্যই সকালেই সিলেট এসে পৌঁছেছে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বসেছিলেন তামিম ইকবালের সঙ্গে। সেখানে তামিমের ফেরার বিষয়ে সিদ্ধান্ত জানিয়েছে বিসিবি। তবে তামিম ফিরতে চায় না, তারপরও তার জন্য অপেক্ষা দীর্ঘ হচ্ছে বোর্ডের। Shubha Debnath, news 24, Sylhet.